So hey hello hello guys, welcome back in my new video. So আজকের ভিডিও যারা দেখছো গাইস, তোমাদের কাছে সবার কাছে হয়তো এই নারুটো ইউনিভার্সাল টোকেন, মানে গাইস নারুটোর যে ইউনিভার্সাল টোকেন যেটা গারেনা দিয়েছিল, মানে ফ্রি স্পিন করলে, বিভিন্ন স্পিন করলে, মানে ওবিটোর বান্ডিল, মাদারার বান্ডিল, ঠিক আছে, এই মানে বলতে যাই নিতে যাচ্ছিলাম আমরা সব কিছু কিন্তু এই জাস্ট এই ইমোটটা বা বলতে পারো এই আমাদের বান্ডিল, ঠিক আছে, এগুলো মানে বেশিরভাগ জিনিস বান্ডিলগুলো আমাদের সেখানে গাইস আমাদের এক্সচেঞ্জ করে কি হচ্ছে আমাদের সেখান থেকে গাইস এই যে এই দেখতে পাচ্ছ এই লুটবক্স টোকেন, এই বান্ডিল টোকেন, এরকম গাইস প্রচুর আইটেম। অ্যান্ড গাইস আমাদের যে মাদারার রিং ইভেন্টটা যেটা এসেছিলো, এই যে গাইস এক্সচেঞ্জে এইটা, এটা কিন্তু ডাউন টাইপের আছে, এই যে আমাদের এই ব্যাগের স্কিনটা, এটা কিন্তু রেয়ার হতে চলেছে পরে, ঠিক আছে, কারণ এটা আলাদা লেভেলের, অনেকে বের করে নি করেনি, কারণ আশি টোকেন। তো গাইস এই টোকেন তোমরা অনেকে কোশ্চেন করে, দাদা এই টোকেন অনেকে কমেন্ট করেছে, একজন দুজন করলে গাইস ভিডিও বানাতাম না, অনেকে কমেন্ট করেছে এই টোকেন দাদা কী করবো, এই টোকেন আমার কাছে একশোটা আছে, কেউ বলছে আমার কাছে পঞ্চাশটা আছে, কেউ বলছে আমার কাছে তিরিশটা আছে, ফ্রি স্পিন করে করে হয়ে গেছে। তো এই টোকেন তোমরা কী করবেন, কীভাবে কাজে লাগাবে, বা এই token exchange event Naruto chapter three যেটা, ঠিক আছে, নারুটো চ্যাপ্টার থ্রি যে আসছে, নারুটো চ্যাপ্টার থ্রি থেকে এই টোকেনটা তোমরা এক্সচেঞ্জ করে ফ্রিতে কী আইটেম পেতে পারো বা কী হবে সেই সম্বন্ধে আজকের ভিডিও। তো একটা লাইক দিয়ে দাও, আর সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। যারা নতুন এসছো নিচে দেখো সাবস্ক্রাইব বাটন গাইস, বাঙালি ইউটিউবার বাংলায় তোমরা যারা ভিডিও দেখো তোমরা সাবস্ক্রাইব করে পাশে থাকো, তাহলে গাইস আমরাও এগিয়ে যেতে পারবো। তো ওয়ান মিলিয়ন যদি তোমরা করে দিতে চাও তো সাবস্ক্রাইব যারা করনি করে দিও। So guys Naruto chapter three update তোমাদেরকে দেবো। তো নারুটো চ্যাপ্টার থ্রি স্পেশাল তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনের উপরে। ফার্স্ট অফ অল একটা গ্রাফিক ডিজাইনার, সে কিন্তু প্রচুর আইটেমস বাগেরা ডিজাইন করেছে, তো সেইগুলোই দেখাবো কী আইটেমস বাগেরা। তো ফার্স্ট দেখতে পাচ্ছ গাইস আমাদের হিডানের বান্ডিল, অ্যান্ড এটা কিন্তু সম্পূর্ণ ডিজাইন করা বান্ডিল, এটা কোনো কোনো আপডেট না, শিওর হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম না, ডিজাইন করেছে। অ্যান্ড এর মধ্যে থেকে গারেনা বাছাই করবে যে এইগুলো ভালো হয়েছে, এইগুলো আমরা নারুটো চ্যাপ্টার থ্রিতে দেবো। অ্যান্ড দেখতে পাচ্ছ নারুটো শিপিউডেনের এই যে দেখতে পাচ্ছ হিডানের বান্ডিল। নেক্সট হচ্ছে গাইস আমাদের দে, এটা হচ্ছে দেদারা, ইয়েস না দেদারা না গাইস, এটা সে আমাদের কি একটা ছিল কাকুজো না কাকুজো না, আমার ঠিক খেয়াল পড়ছে না, সে একদম পুরো একটা কি বলবো একটা কাঠপুটলির মধ্যে থাকতো, ঠিক আছে, সাসরি, হ্যাঁ সাসরি। অ্যান্ড দেখতে পাচ্ছ গাইস তারপরে এই যে এটা কাকুজো, আলাদাই লেভেলের সেই একদম পুরো ক্যারেক্টার নারুটো যারা দেখেছো, অ্যান্ড এটাও কিন্তু ডিজাইন করেছে Naruto chapter three special. And দেখতে পাচ্ছ তারপরে গাইস আমাদের সুনাটের একটা মানে বলতে পারো লুক চেঞ্জার, কিন্তু সুনাটার বান্ডেল যদি ফ্রিতে দেয় তার লুক চেঞ্জার হয়তো আসবে না, কারণ সুনাটার বান্ডেল ফ্রিতে দিলে, কারণ ওরোচিমারু ফ্রিতে দিয়েছে, তার আগে জেরায়া, আর এবার সোনাটা আসছে, কারণ তারা তিনজনই ছিল সেই লেজেন্ডারি সানিন। তো চ্যাপ্টার থ্রিতে হয়তো সোনাটার বান্ডেল ফ্রিতে দেবে, অ্যান্ড সেখানে দেখতে পাচ্ছ লুক চেঞ্জার এরকম হয়তো দিলেও দিতে পারে, না দিলেও না দিতে পারে, বাট এটা ডিজাইন করা করা হয়েছে। দেখতে পাচ্ছ দেদরার বান্ডিল, ভাই দেদরার বান্ডিলটা মানে এর কিউট আছে, মানে এত সুন্দর মানে লাগে না দেখতে কি, আর এর অ্যাবিলিটিও আলাদা লেভেলের ছিল। অ্যান্ড দেখতে পাচ্ছ তারপরে সোনারের বান্ডেল, যেটা ফ্রিতে পাওয়ার একটা কথা সবাই বলছে, অ্যান্ড এটা ফ্রিতে পাওয়ার চান্স আছে। দেখতে পাচ্ছ কি সুন্দর ডিজাইন করেছে, কি সুন্দর লাগছে দেখতে, জাস্ট একটা ফটো থেকে বা ভিডিও থেকে কি সুন্দর ডিজাইন করেছে।
অ্যান্ড সোনাটার বান্ডেলের পরে গাইস কী থাকছে দেখতে পাচ্ছ গাইস, একটা আমাদের কোনান, একদম পুরো আলাদা লেভেলের মাথায় গোলাপ ফুল, সেই পেপার অ্যাবিলিটি কোনানের বান্ডিল। বাট আমার মনে হয় না কোনানের বান্ডিলটা সিলেক্ট করবে, কারণ অলরেডি এরকম টাইপের বান্ডিল দিয়ে দিয়েছে গারেনা। অ্যান্ড লাস্ট দেখতে পাচ্ছ, লাস্ট না মানে আরও দেখাচ্ছি, দেখতে পাচ্ছ আমাদের সব একবারে। অ্যান্ড এখানে দেখতে পাচ্ছ আমাদের ওয়ান পিসের একটা বান্ডিল ডিজাইন করেছে, বাট এখন সেটা দেখাবো না, আজকের ভিডিওতে সেটা টপিক না, পরবর্তী ভিডিওতে দেখাবো। অ্যান্ড এটা গাইস কিসামে, ভাই কিসামের যে মারাত্মক লেভেলের আমাদের বলতে পারো একদম পুরো আকাশকে স্পেশাল কিসামে যে যেই লেভেলের অ্যাবিলিটি ছিল, তো কিসামের বান্ডিলটা দেখতে পাচ্ছ এরকম ডিজাইন করেছে। অ্যান্ড কিসামের পরে গাইস লাস্ট দেখতে পাচ্ছ গাইস আমাদের মেন বান্ডিল সবকটা একবারে। তো গাইস এই ছয় ছটা বান্ডিল, যার মধ্যে পাঁচটা হচ্ছে গাইস আমাদের আকাশকি, ঠিক আছে, মানে একজন হচ্ছে গাইস আমাদের সেই লেজেন্ডারি সানিন বা হোকাগে বা যাই বলো তোমরা সুনাডে। তো এই আইটেম কটা কিন্তু Naruto chapter three special design করা হয়েছে। অ্যান্ড চ্যাপ্টার থ্রি যখন আসবে আমাদের গাইস এর মধ্যে থেকে কিছু বান্ডিল সিলেক্ট করবে গারেনা। অ্যান্ড এর মধ্যে থেকে কিছু বান্ডিল সিলেক্ট করবে কেন বলছি, কারণ গাইস এগুলো ডিজাইন করে মানে দশ বারো জন টিম আছে গারেনার যারা ডিজাইন করে। অ্যান্ড দশ বারো জন মিলে যদি একশো দেড়শো বান্ডেল ডিজাইন করে, তো একশো দেড়শো বান্ডেল যদি গেমের মধ্যে আসে তাহলে ভাই তোমার আমার ডায়মন্ড তো সব শেষ হবেই। গেমও বলবে ভাই এইসব ইভেন্ট কেউ স্পিন করো না, ফালতু বেকার, কেউই স্পিন করতেই যাবে না, দেড়শো বান্ডেল আসলে হয় নাকি। তো সেই দেড়শো বান্ডেলের মধ্যে থেকে গাইস গারেনা ডিসাইড করবে যে এইগুলো ভালো, এইগুলো দেওয়া যেতে পারে, গারেনার টিম থাকে। অ্যান্ড সেখান থেকে গাইস পাঁচটা কি ছটা বান্ডেল আসে, যেটা গাইস এবার ছটা বান্ডেল এসছে, একটা ফ্রি পাঁচটা পেইড, ঠিক আছে, এরকম। তো ব্যাপারটা হচ্ছে গাইস আমাদের এই যে যেটা ডিজাইন করেছে আকাশকে স্পেশাল এই কটা আইটেম দেখালাম। অ্যান্ড হতে পারে গাইস নারুটো শিপুডেনের পরে বেরিয়েছিল বরুটো, মানে নারুটোর ছেলের সিরিজ বরুটো, তো সেই বরুটোর সঙ্গে যদি কোলাবোরেশন করে তো বরুটোর বান্ডেল বা এরকম কিছু ডিজাইন হবে, সেগুলো এখন আপাতত দেখায়নি। তো তখন গাইস নারুটো যখন চ্যাপ্টার থ্রি আসবে সেগুলো দেখতে পেতে পারি। অ্যান্ড এই যে টোকেন আছে আমাদের যে এই টোকেন, তো এই টোকেন কি তখন আমরা নারুটো শিপুডেন বা বলতে পারো নারুটো চ্যাপ্টার থ্রি কি আমরা কাজে লাগাতে পারবো? তো গাইস দেখো এই যে আমাদের ইউনিভার্সাল টোকেন দিচ্ছে, এই ইউনিভার্সাল টোকেন আমি তোমাদেরকে মিথ্যা কথা হয়তো বলে বলে দিলাম যে হ্যাঁ তোমরা এই টোকেন দেখে দাও, তোমার নারুটো শিপুডেনের যখন চ্যাপ্টার থ্রি কোলাবোরেশন হবে তখন তোমরা ইউজ করতে পারবে, বাট তোমাদের টোকেন রেখে গেল অ্যান্ড তোমাদের নারুটো চ্যাপ্টার থ্রিতে তোমরা এটা ইউজই করতে পারলে না, তাহলে তোমাদের বেকার হয়ে যাবে। তো সেম টু সেম গাইস দেখো আমাদের যে নারুটো চ্যাপ্টার ওয়ান এসেছিলো সেখানে গাইস নতুন অন্য টোকেন দিয়েছিল, সেই টোকেন কিন্তু এখন কাজে লাগেনি। তো সেরকমই গাইস এই টোকেন তোমরা কিন্তু কোনোভাবে কোনো অন্য ইভেন্টে কাজে লাগাতে পারবে না, ঠিক আছে। এটা গাইস মানে বলতো যদি তোমাদের কাছে টোকেন থেকে থাকে তোমরা এই ব্যাকপ্যাকটা নিয়ে নিতে পারো, বা বলতো যাদের কাছে গাইস মানে বলতো বেশি টোকেন নেই তারা গাইস বলতো অন্য কিছু, মানে যেরকম গাইস আরও দেখলাম অনেক ভালো ভালো আইটেম বাকারা আছে আমাদের পেন টিন্ডো গাইস একটা লুট বক্স আছে হয়তো, তো এই লুট বক্সটা তোমরা নিয়ে নিতে পারো, ঠিক আছে, মাত্র চল্লিশ টোকেন। বাট তোমরা এই টোকেনগুলো রেখে দিও না, এই টোকেনগুলো এক্সচেঞ্জ করে নিয়ে নাও, কারণ গাইস এই টোকেন যখন একত্রিশে আগস্ট, ঠিক আছে, একত্রিশে আগস্ট গাইস আমাদের এই নারুটো চ্যাপ্টার থ্রি শেষ হচ্ছে, অ্যান্ড একত্রিশে আগস্টের পর এই ইভেন্টের টোকেন, এই যে নারুটো স্পেশাল ইউনিভার্সাল টোকেন, এই টোকেনটার কোনো কাজ থাকবে না।
ঠিক আছে। আর দেখতে পাচ্ছ গাইস, আমার যদি ভল্টে তোমরা যাও, আমি যদি ভল্টে তোমাদেরকে যেয়ে দেখাই যে আমার কাছে কত ধরনের টোকেন আছে, তোমরা তাহলে তো গাইস একটা আন্দাজ পেয়ে যাবে। এবার দেখো আমার কাছে গাইস প্রচুর ধরনের টোকেন আছে। প্রচুর টোকেন বলতে যেমন গাইস আগে যখন গেম খেলতাম তখন গাইস প্রচুর টোকেন দিত, যেমন এই যে আমাদের ইনকিউবেটার তো এখন নেই, উঠে গেছে। অ্যান্ড দেখতে পাচ্ছ গাইস আরও টোকেন আছে। এই যে গাইস এটা ক্রিমিনাল স্পেশাল কিছুদিন আগেই দিল এই ইভেন্টটা। তাছাড়া গাইস সেই অনেক অনেক টোকেন রিমুভ হয়ে গেছে, গাড়িটা রিমুভই করে দিয়েছে। দেখতে পাচ্ছ এই যে এইসব টোকেন, ঠিক আছে, এইসব রুবি, অনেক পুরনো পুরনো ইভেন্টের টোকেন। তো এই টোকেনগুলো কিন্তু অলরেডি দেখতে পাচ্ছ আমার কাছে থেকে গেছে, কিন্তু এই কোনো এক্সচেঞ্জ ইভেন্ট আসে না, আমি কিন্তু কিছু করতে পারি না। দেখতে পাচ্ছ সেই green criminal power star token, এটাও কোনো কারণে কিছু দেয় না, ঠিক আছে। পুরো বেকার বেকার কিন্তু আমার কাছে মানে বলতে সব কিছু মানে হয়ে গেছে, সব পড়ে আছে, কিছু করতে পারছে না। তো সেম টু সেম এখন যারা এই টোকেন ইউজ করবে না তারা কিন্তু পরবর্তীতে ভাবছো নাড়ুটো চ্যাপ্টার থ্রি আসলে ভালো ভালো আইটেম ফ্রিতে পাবে, নিয়ে নিতে পারবে। এরকম কোনো ফেক আপডেট যদি তো কেউ দিয়ে থাকে, একদম মানে জেনুইন কথা বলছি আমি, এরকম কিছুই হবে না। একত্রিশে আগস্ট এই টোকেন, এই টোকেনের মানে বলতে হবে আয়ু শেষ, এই টোকেনের আয়ু একত্রিশে আগস্ট পর্যন্ত তোমরা এক্সচেঞ্জ করে নিয়ে নিও, ঠিক আছে। তো আজকের ভিডিও এটুকুই, তোমাদের আর কিছু বলার নেই। নাড়ুটো চ্যাপ্টার থ্রি একটু বান্ডিল বাগেরা দেখিয়ে রাখলাম, যেগুলো ডিজাইন করেছে, এই টোকেন কী কাজে লাগবে একটু ডিজাইন মানে বলতে হবে তোমাদের আপডেটটা দিয়ে রাখলাম। তো একটু ভালো লাগলে লাইক করে দিও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করো। আর আমাদের পুরনো বানি বান্ডেল মানে যেটা রাইস্টার ইউজ করতো, অ্যান্ড আমাদের যে নতুন বানি বান্ডেল তোমাদেরকে আমি প্রচুর আপডেটের ভিডিওতে দেখিয়েছি বানি বান্ডেলের রিভিউ, তো সেই বানি বান্ডেল ইভেন্ট কনফার্ম হয়ে গেছে। যেতে যেতে তোমাদেরকে বলে রাখি বানি বান্ডেল ইভেন্টটা কবে আসছে, অনেকের কোশ্চেন আছে। তো আমাদের সেপ্টেম্বরের এক তারিখে বানি বান্ডেল ইভেন্টটা আসছে, যেখানে গাইস বলতে পারো যে দাদা এক তারিখে কাদের জন্য, এক তারিখে গাইস প্রাইম লেভেল সাত আর আট যাদের আছে, ঠিক আছে, তাদের জন্য। আমার তো প্রাইম লেভেল ছয়, তো এই মানে বলতে সাত আট সাত আর আট যাদের জন্য, ঠিক আছে, তারা কিন্তু এক তারিখে দেখতে পারবে। আর যদি মানে বলতে পসিবল ডেট আর চার পাঁচ তারিখেও আসলেও আসতে পারে, যেটা আমাদের জন্য, ঠিক আছে, যারা নর্মাল প্লেয়ার মানে প্রাইম লেভেল সাত আটের কম। তো বানি বান্ডেল যেটা বলতে পারো, আগে থেকে বলে রাখছি, রাইস্টারের বানি বান্ডেল বলতে পারো বা নতুন বানি বান্ডেল যাদের ফেভারিট তারা কিন্তু ডায়মন্ড জমিয়ে রেখো। এক তারিখে শুরু হয়ে যাবে বানি বান্ডেলের ইভেন্ট, অ্যান্ড এক তারিখে শোলে মুভির কোলাবোরেশনও শুরু হয়ে যাবে, ঠিক আছে। তোমরা সেপ্টেম্বরে গ্যারান্টেড বানি বান্ডেল রিটার্ন দেখতে পারবে। তো আগে থেকে বলে রাখলাম ডায়মন্ড জমিয়ে দেখো। আজকের ভিডিও এটুকুই, লাইক করে সাবস্ক্রাইব দিয়ে পাশে থেকো। বাবাই গাইজ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।